দাদা, তুই কি হাদা ভোদা পড়ছিস?
হ্যাঁ, হাদা ভোদা। কেন, কি হয়েছে?
না, এমনিই বললাম আর কি।
ছোটবেলায় তো আমরা এগুলোই পড়তাম, নন্টে ফন্টে, হাদা ভোদা, বাটুল দি গ্রেট। তখন তো মোবাইল ফোন ছিল না আমাদের কাছে, আমরা জানতামও না যে মোবাইল বা অ্যান্ড্রয়েড জিনিসটা কি। এখনকার বাচ্চারা যেমন ছোটবেলা থেকেই মোবাইল সম্বন্ধে সব কিছু জেনে গেছে যে মোবাইলটা কীভাবে ইউজ করতে হয়। আমাদের সময় ছিলও না, আমরা জানতামও না। তো আমাদের সময় ছোটবেলা সময় কাটানোর জন্য এগুলোই ছিল, হাদা ভোদা, নন্টে ফন্টে। তখন যদিও ওই ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল আমাদের সময়, কালারিং ছিল না। এখন তো বর্তমানে দেখতেছি সব কালারিং বই, তখন সাদা কালো ছিল। আর সাদা কালোগুলো পড়তে বেশি ভালো লাগতো। আমার তো বেশ ভালো লাগে, আমি তো এখনো অবসর সময় এগুলাই পড়ি। ফেলুদাও পড়ি যদিও, অনেক রকম বই পড়ি, মানে শুধুমাত্র নন্টে ফন্টে হাদা ভোদা না, ভূতের বই পড়ি, রহস্য রোমাঞ্চকর গল্প পড়ি, উপন্যাস পড়ি, শরৎচন্দ্র পড়ি, সবই পড়ি মোটামুটি। তো এইগুলা কি বলতো, সময় কাটানোর জন্য বেস্ট, ভালো লাগে। তুই পড়তে পারিস যদি চাস তো, বেশ ভালো।
হ্যাঁ দিস, আমিও পড়বো।
এগুলো আমাদের ছোটবেলার ইমোশনস, এখনকার প্রজন্ম বুঝবে না।